পিঙ্ক ফেরি আর্মাডিলো আর্জেন্টিনার ক্ষুদ্রতম আর্মাডো বিস্ময়। গোলাপি আর্মাডিলো বা পিঙ্ক ফেরি আর্মাডিলো পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র প্রজাতির আর্মাডিলো এবং জীববৈচিত্র্যের এক অসাধারণ উদাহরণ। আঠারোশো পঁচিশ সালে আর্জেন্টিনায় আবিষ্কৃত এই প্রাণীটি মূলত দেশটির শুষ্ক তৃণভূমি এবং বালির অঞ্চলে বাস করে। এদের আকার এতটাই ছোট যে পূর্ণাঙ্গ একটি আর্মাডিলোর দৈর্ঘ্য মাত্র সাড়ে তিন থেকে সাড়ে চার ইঞ্চি, যা প্রায় নব্বই থেকে একশো পনেরো মিলিমিটার। এই স্তন্যপায়ী প্রাণীটির সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো এর অদ্ভুত চেহারা। এদের পিঠের উপরের অংশ একটি গোলাপি বা বাদামি রঙের শক্ত আবরণ বা কারাপেস দ্বারা বেষ্টিত। এই আবরণটি শরীরের সাথে আলগাভাবে যুক্ত থাকে এবং মেরুদণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়। পিঠের শক্ত ডালটি নরম, সাদা বা হলদে লোমের আবরণের উপরে অবস্থান করে। গোলাপি আর্মাডিলো তার সামনের পায়ের শক্তিশালী নখর ব্যবহার করে খুব দ্রুত বালির নিচে গর্ত খুঁড়তে পারে, যার কারণে এটি বেশিরভাগ সময় মাটির নিচেই কাটায়। গোলাপি আর্মাডিলো মূলত নিশাচর প্রাণী। এটি দিনের বেলায় মাটির নিচে থাকে এবং রাতের বেলা খাবার খুঁজতে বাইরে আসে। এদের প্রধান খাদ্য হলো পিঁপড়া এবং লার্ভা, যা এরা বালির গভীর থেকে খুঁজে বের করে। এদের জীবন ধারণের জন্য বিশেষ করে শুষ্ক এবং আলগা বালির পরিবেশ প্রয়োজন। কিন্তু দুর্ভাগ্যবশত এই বিরল প্রাণীটি আজ হুমকির মুখে। কৃষিকাজ এবং মানুষের বাসস্থান সম্প্রসারণের ফলে এদের প্রাকৃতিক আবাসস্থল দ্রুত ধ্বংস হচ্ছে। এছাড়াও জলবায়ু পরিবর্তন এবং অবৈধ প্রাণী ব্যবসার কারণে এদের সংখ্যা ক্রমাগত কমছে। গোলাপি আর্মাডিলোর আচরণ এবং জীবন সম্পর্কে বিজ্ঞানীরা এখনও সম্পূর্ণভাবে জানতে পারেননি, যা এদের সংরক্ষণের প্রচেষ্টাকে আরও জটিল করে তুলেছে। প্রকৃতির এই ক্ষুদ্র এবং অদ্ভুত প্রাণীটিকে রক্ষা করা আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।